রিডিং, রাইটিং সবকিছু একটা কেমন আমার কাছে মনে হইতো যে কি পাহাড় সমান একটা মনে হইতো যে আমি কিছুই পারি না, কিছুই বুঝি না, কেমন যে একটা ফিল হইতো মানে।
জাস্ট আমাকে একটা কথার আনসার দেন, সেটা হচ্ছে যে আপু, আসলে কি পড়তে পড়তে, রিডিং পড়তে পড়তে, ওয়ার্ড পড়তে পড়তে, বাংলা করতে করতে আসলে কি একটা সময় গিয়ে এটা কি সহজ হয় কিনা, মানে?
আমার লাইফ চেঞ্জ করার জন্য যে English Pills কতটা হেল্প করেছে।
না,
We don't compromise on quality.
আপনার হচ্ছে যে পিটির জার্নিটা 3 মাসের ছিল।
হ্যাঁ, 3 মাস, হ্যাঁ 3 মাসেরও কম হবে মোটামুটি, কারণ আমি প্রথম দিকে হচ্ছে আমি খুব একটা প্র্যাকটিস করিনি আপনার, আমি হচ্ছে শুধু পোর্টাল নিয়েছিলাম, পোর্টাল নিয়ে আমি নিজে নিজে হচ্ছে প্র্যাকটিস করেছি। তারপরে হচ্ছে এরপরে মাঝখান থেকে তারপর আপনার সাথে ক্লাসে জয়েন করেছি। লাস্ট আসলে আমি এক্সামের আগে আমি হচ্ছে লাস্ট মনে হয় 15 ডেজ আমি খুব কনসিস্টেন্সি মেনটেন করেছি।
আমি আমি একটা নর্মাল কোয়েশ্চেন সবার কাছ থেকে শুনে থাকি, সেটা হচ্ছে আমাকে দিয়ে হবে কিনা, আমি পারবো কিনা, বা আমি হতাশ হয়ে যাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমাকে দিয়ে কিছু হবে না।
মানে আমি তো প্রথম থেকে কিছুই বুঝতাম না, হ্যাঁ মানে একদমই, কারণ রিডিং রাইটিং সবকিছু একটা কেমন আমার কাছে মনে হইতো যে কি পাহাড় সমান একটা মনে হইতো যে আমি কিছুই পারি না, কিছুই বুঝি না, কেমন যে একটা ফিল হইতো মানে। না, পরে যখন আসলে ক্লাস করতে করতে এই ব্যাপারগুলো আসলে ইজি হয়েছে। আপনার কাছে তো আমি ভোকাবুলারি পড়াও দিছি, স্পেলিং পড়া দিছি, ভোকাবুলারি আমি আপনাকে বলতাম সবসময়, ভাই আজ আমার ভোকাবুলারিতে প্রবলেম হয়, আমার স্পেলিং স্পেলিং তো আমার অনেক, মানে আমি পিটিতে স্পেলিং অনেক মানে প্রবলেম ফেস করছি আমি।
হুম। হ্যাঁ, পড়া দিয়েছি।
মানে যতদিন লাস্ট অনেকদিন হচ্ছে মানে পরীক্ষার আগে আমি শুধু স্পেলিং প্র্যাকটিস করতাম, ভোকাবুলারি গুলা দেখতাম।
ভোকাবুলারিজ কিংবা আমরা স্পেলিং গুলো পড়ানি, তো এগুলোতে হয় কি আপু, এগুলো আমি যদি আসলে 20টা ভোকাবুলারি পড়ানি বা 50টার মধ্যে আমি সবগুলো তো নিতে পারি না, আমি পাঁচটা বা ছয়টা বা সাতটা।
হ্যাঁ হ্যাঁ।
দিন শেষে আপনি বাসায় পড়েছেন বলেই কিন্তু আপনি ভালো করেছেন। আমরা জাস্ট বলতে পারি যে আপনি পড়েন, ওয়েটা কিন্তু আপনার, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার।
জি। আসলে আপনার বকার ভয়েও আমি হচ্ছে মানে আপনি বলছিলেন যে আজকে যদি আপনি মানে এই সামনের সপ্তাহে যদি পড়া না দেন তাহলে আর আপনারা পড়া ধরবো না, ওইটাই আপনার লাস্ট।
আর হ্যাঁ,
আমি আসলে সেই ভয়ে হচ্ছে মানে পড়াটা কভার করার চেষ্টা করছি, পড়াগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করছি, কমপ্লিট করার ট্রাই করছি বাসায়। তো ওই ভয়টা আসলে কাজ করছিল যে হ্যাঁ দিতে হবে পড়াটা বা কমপ্লিট করতে হবে, সেই টেন্ডেন্সিটাও আসলে কাজ করছিল।
আমি আজকেও একটা স্টুডেন্ট পড়াচ্ছিলাম, কিছুক্ষণ আগে আপনাকে পড়ানোর আগে ওকে বলছিলাম যে আপনি থাকতে, যে আপনি কি কথা বলেন, ওর অবস্থা আপনার মতো, রিডিং পড়তেছে, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে মানে ও জীবনও পারবে না, ওর মনে হচ্ছে, কিন্তু আমি তো এরকম রেজাল্ট দেখেছি। এন্ড আসলে সত্যি কথা বলতে গেলে 10 জনের মধ্যে দুইজন স্টুডেন্ট থাকে যে যারা লেগে থেকে রেজাল্ট অ্যাচিভ করে বের হতে পারে। এন্ড এটা তো আমার বিশ্বাস যে আপু আপনি কষ্ট করছেন বলে এটা একটা সৃষ্টিকর্তা বা আল্লাহর একটা সাহায্য থাকে, এটা আমি সবসময় আপনাকে বলব।
জি।
একটা কথার আনসার দেন, সেটা হচ্ছে যে আপু, আসলে কি পড়তে পড়তে, রিডিং পড়তে পড়তে, ওয়ার্ড পড়তে পড়তে, বাংলা করতে করতে আসলে কি একটা সময় গিয়ে এটা কি সহজ হয় কিনা, মানে যে জিনিস।
অবশ্যই ভাইয়া, এটা অবশ্যই সহজ হয়। মানে এটা মানে পড়া ছাড়া বা বাংলা বোঝা ছাড়া বা ইয়ে করা ছাড়া তো আসলে এটা পসিবল না। এটা আসলে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, মানে ভোকাবুলারি জানতে হবে এবং রিডিংও পড়তে হবে। মানে আমি আপনার ইয়েতে গুগলে যে নিউজ পেপারও পড়তাম মাঝে মাঝে। তারপর হচ্ছে আপনার যে IELTS এর যে ভোকাবুলারি গুলো আপনি দিয়েছিলেন, আপনাদের যে একটা English Pills এর যে ওয়েবসাইট ছিল, আমি ওটা থেকে পড়েছি। আমি মানে বিভিন্ন সোর্স থেকে আমি একটু ভোকাবুলারি পড়ার ট্রাই করার, বোঝার ট্রাই করেছি, পড়েছি। আপনার যে টিপস টিপসগুলো ওইগুলা ফলো করেছি, প্লাস হচ্ছে আপনি যে গ্রামারের যে রুলগুলার কথা বলেছিলেন ওইগুলা পড়েছি, ওইগুলা দিয়ে সলভ করার ট্রাই করেছি। মানে ওভারঅল আসলে এগুলা প্র্যাকটিস প্লাস সবকিছু মিলায় না করলে, আসলে প্র্যাকটিস না করলে হবে না।
যদি হয়
একটা মানুষের লাইফ চেঞ্জ করার জন্য এরকম একটা টিচার প্লাস এরকম একটা
প্ল্যাটফর্ম।
গ্রুপ এবং হ্যাঁ, অনেক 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 কিছু চেঞ্জ করতে পারে। যেটার জন্য সত্যি আমি আসলে কিছু কিছু কথা হচ্ছে ভাষায় হয়তো প্রকাশ করতে পারছি না বা বলে বোঝাতে পারছি না যে আসলে আমার লাইফ চেঞ্জ করার জন্য যে English Pills কতটা হেল্প করেছে।
না কি কখনো মনে হয়েছে মেইন এক্সামের সাথে Alfa PTE যদি বলি, Alfa PTE পোর্টালের মধ্যে তেমন একটা পরিবর্তন দেখেছেন বা এটা কম এটা বেশি এরকম কি কিছু ফিল হয়েছে আপনার?
আহ না ভাই, আমার মনে হয় যে একদমই পারফেক্ট একটা পোর্টাল। কারণ আমি তো প্র্যাকটিস করেছি লং টাইম ধরে, প্রায় অনেক দিন আমি প্র্যাকটিস করেছি।
হুম।
আমার মনে হয়েছে যে একটা খুবই ভালো, বেস্ট একটা পোর্টাল। কারণ সবকিছু অনেক সাজানো, মডেল টেস্ট, টেস্টগুলা হতে আমি হচ্ছে নিজে টেস্ট তৈরি করে পরীক্ষা দিয়েছি, প্লাস হচ্ছে আপনাদের পোর্টালের যেই টেস্টগুলা ছিল ওইগুলা দিয়েছি, আবার সেকশন ওয়াইজ দিয়েছি। আমি প্রত্যেকটারই আলাদা আলাদা করে ইয়ে করেছি। তো আমাকে এগুলা খুব হেল্প করেছে, খুবই।
আচ্ছা না, আপনি যে বলছেন আমি ক্লায়েন্টের মতো করে পড়াই না, ডেফিনেটলি আমি স্টুডেন্টের মতো করেই পড়াই। অনেকে তো ক্লায়েন্টের মতো করে পড়াই, আপনি যেটা বলেন সেটাই রাইট, ওইটা তো আমরা করি না।
জি জি জি, অবশ্যই ভাইয়া, সেটার জন্যই মানে আমি সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন। আপনি যতটুকু আমাদেরকে সাপোর্ট করার আপু আপনি যথেষ্ট করেছেন। আপনি English Pills ফ্যামিলির একটা অংশ, আপনি সারা জীবন থাকবেন। এন্ড ডেফিনেটলি আপনি তো <laughs>
thank you ভাইয়া, thank you.